আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের গণিতের ল.সা.গু গ.সা.গু দ্বিতীয় ক্লাস করব বেসিক। এরপর থেকে আসলে আমাদের কি শুরু হবে, গণিতের যে math গুলো আছে জবের জন্য যেগুলো লাগবে বা হচ্ছে একাডেমিকেও যেগুলো কাজে লাগবে সেরকম math গুলো আমরা করা শুরু করবো আর কি। এখন আমাদের দ্বিতীয় ক্লাসটা কী নিয়ে আলোচনা হবে? দ্বিতীয় ক্লাসটা আলোচনা হবে হচ্ছে লসাগুর নিয়ম কয়েকটা আছে, কয়টা আছে তিনটা, এবং গসাগুর নিয়ম কয়টা আছে তিনটা। এই তিনটা নিয়ে আলোচনা করবো আর কি। এই তিনটা পদ্ধতি, এর তিনটা পদ্ধতি, এর তিনটা পদ্ধতি নিয়ে। আর উপরে তো আগের মতো লেখাই আছে যে বিসিএস থেকে হচ্ছে আটটা কোশ্চেন আসছে, প্রাইমারিতে ষোলোটা, লসাগু গসাগু থেকে শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে হচ্ছে তেরোটা, তারপর হচ্ছে কলেজ পর্যায়ে হচ্ছে পনেরোটা, আর স্কুল পর্যায়ে দুইতে হচ্ছে কয়টা আসছে, ছয়টা আসছে। তো এখানে আমাদের আমরা লসাগু দিয়ে শুরু করবো প্রথমে। তো খেয়াল করেন লসাগুতে কি বলছে, লসাগুতে বলছে হচ্ছে আমার গুণিতক পদ্ধতি, মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে, আর হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি। তো গুণিতক পদ্ধতিটা কি এটা একটু দেখি, তাই না? শুরু করি আমাদের। আর যারা হচ্ছে বেসিক আরও লসাগু কি, লসাগু কীভাবে আসলো, তাই না, কীভাবে করতে হয় একদম বেসিক থেকে পড়তে চান, তারা হচ্ছে আগের যে ভিডিওটা আছে আমার youtube চ্যানেলে দেওয়া আছে, Electronics Vai youtube channel লিখলেই পাবেন, তো ওইটা দেখে নেবেন। আচ্ছা, এখন এই পদ্ধতিটা কি সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। আর এগুলো আমি কই থেকে পাইলাম, তাই না? এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ সালের যে ষষ্ঠ শ্রেণীর বই আছে এখানে দেখতে পারেন, এখানে আছে। আচ্ছা, এখন গুণিতক বলছে না, গুণিতক মানে হচ্ছে কি একটা সংখ্যাকে একটা সংখ্যা দিয়ে অন্য যতগুলো সংখ্যাকে ভাগ করা যায় সেই সবগুলো সংখ্যাই ওই সংখ্যার কি হবে, গুণিতক হবে। বুঝে গেছে কথা? তাহলে জিনিসটা কেমন এটা বলছি আগে। এখন দেখেন এটা হচ্ছে নামতা, একটা সংখ্যার নামতা, যে একটা সংখ্যাতে যতগুলো সংখ্যাকে ভাগ করা যায় ওই সংখ্যাগুলো হচ্ছে কি ওই সংখ্যার গুণিতক। তো আমরা ছয় আর আট নিই, তাহলে ছয়ের ঘরের নামতা পড়বো। ছকে ছয়, ছয় দুগুণা বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে। তারপর এখানে নিই আটকে আট, আট দুগুণা ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, তারপরে হচ্ছে পাঁচ আটা চল্লিশ, ছয়টা আটচল্লিশ, ঠিক আছে। এই যে আসলে খেয়াল করে দেখেন এখানে দুগুণা ষোলো, তারপর হচ্ছে তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয়টা আটচল্লিশ। এই দুটার মধ্যে কি কমন আছে সেটা আমাদের দেখতে হবে লসাগু বের করার জন্য। এখানে আমরা দেখবো যে কমন কি আছে, সাধারণ গুণিতক বের করতে হবে, তার মধ্যে ছোটোটা হচ্ছে লসাগু, লঘিষ্ঠ বলছে, তাই না? তো এখন দেখেন এখানে হচ্ছে আমাদের চব্বিশ আর এখানে চব্বিশ কমন আছে না? তো লসাগুর ক্ষেত্রে হচ্ছে কি, যেটা সবার প্রথমে পাবেন সেটা কি হবে, আমাদের এই সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে প্রথমে যেটা পাবো, সবার প্রথমে যেটা পাবো সেটা আমাদের লসাগু হবে, ঠিক আছে? কেন হচ্ছে দেখেন, এরপরে যতগুলো আছে সবগুলো কি চব্বিশ থেকে বড় হবে, তাই না? যদি আটচল্লিশ আসে, ছত্রিশ, ছয় ছত্রিশ, ছয় সাথে বিয়াল্লিশ, ছয়টা আটচল্লিশ, এটা ওটা লিখে দেখাই দিই। দেখেন বিয়াল্লিশ, আটচল্লিশ, তো আটচল্লিশ এখানে আছে আটচল্লিশ, এখানে আছে আটচল্লিশ, তো চব্বিশ আর আটচল্লিশের মধ্যে কে ছোটো? চব্বিশ ছোটো, তাহলে এটাই লসাগু। এটাই হচ্ছে গণিতক পদ্ধতি। এখন হচ্ছে আমরা দেখব মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে। আচ্ছা, এখন মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে কীভাবে করতে হবে এটা আমরা দেখি। এখানে একটু বলে নিই যে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে বলছে, তার মানে একটা গাছ হবে, গাছের মতো দেখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক দিয়ে গঠিত গাছ, মানে ফলগুলো মৌলিক উৎপাদক ধরবে, এরকম একটা জিনিস। তো এখানে যেটা করতে হয় যে মৌলিক সংখ্যাগুলোকে হচ্ছে বৃত্ত দিয়ে আমরা হচ্ছে ভরা গোল মানে বৃত্ত দিব আর কি মৌলিক সংখ্যাগুলোতে, আর যেগুলো এমনি সংখ্যা আছে সেগুলো হচ্ছে চতুর্ভুজ দিব। জিনিসটা কেমন সেটা একটু দেখি। যে দশ আছে আমার তিরিশ আছে, মৌলিক উৎপাদকে ভাঙতে হবে। তো দশকে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে কি করতে পারি দেখেন, প্রথমে হচ্ছে দুই দিতে পারি, ঠিক আছে, তারপর এখানে পাঁচ দিতে পারি না, দুই আর পাঁচ দিলাম, তাহলে কি হয়ে যাচ্ছে দেখেন তো, দুই আর পাঁচ দিলে ওই মানটাই তো হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এইটা দুইটাই কি এখানে, এখানে দুইটাই আমাদের কি, এখানে দুইটাই হচ্ছে আমাদের মৌলিক উৎপাদক। তাহলে এভাবে ব্লট করে রাখবো। তারপরে তিরিশকে যদি ভাঙি তাহলে কি হবে, তিরিশকে ভাঙলে দুই গুণন এখানে কি আসবে, পনেরো আসবে না, এখানে কি আসবে, পনেরো আসবে। এখন এই পনেরো, পনেরো কি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা তো না, তার মানে এটাকে হচ্ছে আমরা চতুর্ভুজ দিব আর এটাকে হচ্ছে বৃত্ত দিব। তারপর যেটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা না সেটাকে আবার ভাঙতে হবে। সেটাকে যদি আবার ভাঙি তাহলে এখানে আসবে তিন, এখানে আসবে হচ্ছে পাঁচ, ঠিক আছে, এখানে কত আসবে, পাঁচ আসবে। এখন দেখে তো দেখেন তো যে দুই এখানে তিন আর পাঁচ আসলো, এগুলো কি মৌলিক সংখ্যা? এগুলাকে তো আর ভাঙা যায় না, তাই না? তার মানে আমাদের এই যে যে আমরা দুইটা সংখ্যা নিচ্ছিলাম, এই দুইটা সংখ্যাকে কি করা হয়েছে, দুইটা সংখ্যাকে মৌলিক উৎপাদকে ভাঙা হয়ে গেছে। বোঝা গেছে কথা? এখন হচ্ছে এখান থেকে আমরা দেখব যে যেহেতু লসাগু বলছে কমন আনকমন সবগুলো নিতে হয়, আর গসাগুর ক্ষেত্রে শুধু কমনগুলা।
তাহলে এখানে কমন কি কি আছে ওইটা দেখেন। কমন আছে হচ্ছে এই যে পাঁচ, এই পাঁচ থেকে একটা পাঁচ নিলাম, এই যে দুই, এই দুই থেকে একটা দুই নিলাম, আর এটা নাই, তাও কি এটা নিতে হবে। তাহলে দুই পাঁচ আর তিন গুণ করলে হচ্ছে আমাদের লসাগুটা বের হয়ে যাবে। তাহলে আমরা গুণ করি, দুই গুণন পাঁচ গুণন তিন, তিন পাঁচা পনেরো, আর পনেরো দুগুণ কত হবে? তিরিশ হবে। তাহলে আমাদের লসাগু কত? তিরিশ। তাহলে লসাগু কত আমাদের? তিরিশ। আশা করি জিনিসটা বোঝা গেছে। আচ্ছা, এখন আসেন এখানের, এখান থেকে আমি হচ্ছে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে গসাগুটার ইয়েটা বর্ণনা করে দিই, তাহলে হচ্ছে আমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? সেহেতু একই রকম জিনিস, তো আমরা আর একটা উদাহরণ দেখবো, তাহলে আমাদের জন্য জিনিসটা বুঝতে সুবিধা হবে। তাহলে আমাদের লসাগু কত আসছে? লসাগু আসছে হচ্ছে তিরিশ। আচ্ছা, এখন দেখেন আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম যদি গসাগু হয় তাহলে হচ্ছে শুধু কমনগুলো নিতে হবে। তাহলে এখানে কি কি কমন আছে এটা দেখেন, দুই আছে, এখানে দুই আছে, তাহলে দুই থেকে দুই কমন নেওয়া যাবে একটা। এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, তাহলে পাঁচ একটা নিব। কিন্তু তিনের জোড়া কি আছে? তিনের জোড়া তো নাই, তাহলে কি তিন কমন নেওয়া যাবে? যাবে না তো, তাই না? তাহলে দুই আর পাঁচ গুণ করলে যেটা আসে, পাঁচ দুগুণ কত হয়? দশ। তাহলে গসাগু কত হবে? দশ হবে। গসাগু কত হবে? দশ। দুই গুণন পাঁচ দশ হবে। বোঝা গেছে কথা? আশা করি বুঝতে পারছেন। তো আমরা আরেকটা এই যে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগু গসাগুর জন্য আরেকটা উদাহরণ দেখি। আমরা নিলাম, আমরা এবার নিব হচ্ছে দশ, আর কত নিব? এবার মনে করেন যে আমরা পঁচিশ নিলাম। তাহলে দেখেন কি হয়, দশকে ভাঙলে দুই আর পাঁচ, তাই না? তারপরে হচ্ছে একে যদি ভাঙি তাহলে আসবে হচ্ছে দুই দ্বারা কি ভাঙা যায়? যায় না তো। তিন দ্বারা যায়? যায় না। চার দ্বারা যায়? যায় না। তাহলে পাঁচ, আর এখানে কি হবে? পাঁচ হবে। আর দুইটাই কি মৌলিক উৎপাদক বা মৌলিক সংখ্যা, তাহলে তো এইভাবে দেখাইতে হবে, তাই না? যদি হচ্ছে কি হইতো অন্য কোনো সংখ্যা হইতো বা মৌলিক উৎপাদক না হইতো, তাহলে আমরা কি করতাম, এই মানটাকে হচ্ছে চতুর্ভুজ আকার দিয়ে দেখা দিতাম। এখন দেখেন আমাদের তাহলে সংজ্ঞাটা কি ছিল? আমাদের সংজ্ঞাটা ছিল হচ্ছে যে যে কমন লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলো নিব, আর গসাগুর ক্ষেত্রে শুধু কমনগুলো। তাহলে কমনগুলো আগে আমরা দেখি কি কি কমন আছে। তো এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, একটা পাঁচ কমন যায়। এখন দেখেন এই যে এখানে দুই আছে, এখানে কোনো দুই আছে নাই, এখানে পাঁচ আছে, এখানে কোনো পাঁচ আছে নাই, কিন্তু তারপরে তো ওগুলো নিতে হবে যেহেতু লসাগু। তাহলে গসাগু, আচ্ছা তাহলে এই দুইটাকে এখানে নিয়ে আসলাম আর এই পাঁচটাকে এখানে নিয়ে আসলাম। তাহলে এগুলো সবগুলো যদি আমি গুণ করে দিই তাহলে যেই মানটা আসবে সেটাই হচ্ছে কি লসাগুর মান। তাহলে লসাগু কী হবে? দুই গুণন পাঁচ গুণন পাঁচ ইকুয়াল পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ গুণন দুই হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে, পঁচিশ গুণন দুই পঞ্চাশ। এখন লসাগু তো পাইলাম, তাই না? এখন এটার গসাগু কী হবে? শুধু কমনটা নেব। শুধু যদি কমন নেই, শুধু কমন নিলে কত আসে দেখেন তো, দুইটা পাঁচ থেকে একটা পাঁচ কমন যায়, তাহলে পাঁচ, এটাই গসাগু, ঠিক আছে। এখন আর একটা উদাহরণ দেখি, তারপরে হচ্ছে আমরা অন্য টপিকটা পড়বো, তারপর শেষ করবো আর কি। এখন দেখেন ইউক্লিডীয় পদ্ধতি আমাদের ইউক্লিড, আচ্ছা এখানে হচ্ছে ছয় আর আট, এটা একটু দেখি। ছয়কে যদি ভাঙি তাহলে হচ্ছে দুই গুণন তিন হবে, তাই না? দুই গুণ তিন হবে, দুইটাই কি মৌলিক উৎপাদক। আবার একে যদি ভাঙি তাহলে আসবে হচ্ছে দুই, তারপর এখানে আসবে কত চার, চারটাকে হচ্ছে চতুর্ভুজ দিতে হবে। আবার চারকে ভাঙা যায় দুই, এখানে দুই, ঠিক আছে। তাহলে আমরা দেখেন, আচ্ছা এই জিনিসটা তো বলা হয় না এখনো যে এটাকে মৌলিক উৎপাদকের গাছ বললো কেন। দেখেন তো এই যে এই যে জিনিসগুলো আছে, তাই না, এগুলা কি গাছের ডালপালার মতো না? গাছের ডালপালার মতো না? এই যে এখান দিয়ে গাছটাকে এইভাবে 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 যায়, তাই না? তো এখানেও কি ডালপালার মতো মনে হচ্ছে, এই জন্য বলছে যে মৌলিক উৎপাদকের গাছ। যেহেতু এখানে মৌলিক উৎপাদক, ঠিক আছে, তাই বলছে মৌলিক উৎপাদকের গাছ। আর এটাকে টি ডায়াগ্রামও বলে। এখন দেখেন যে লসাগু কীভাবে বের করবো, কমন কী কী আছে সেটা দেখি। কমন হচ্ছে এই দুই থেকে এই দুই একটা কমন যায়, কারণ এই দুই এখানে আছে কিন্তু এখানে কোনো দুই নাই, ওইখানে থাকলে কিন্তু হবে না, দুইটা সংখ্যার মধ্যে থাকতে হবে। দুই আছে, এখানে কোনো দুই আছে নাই, এখানে দুই আছে, এখানে কোনো দুই নাই, এখানে তিন আছে, এখানে তিন আছে নাই, তাহলে সবগুলোই নিতে হবে। তাহলে দুই, তারপরে এখানের জন্য একটা দুই, এখানের জন্য একটা দুই, আর এখানে তিন। তাহলে লসাগু কী হবে?
লসাগু হবে দুই গুণন দুই গুণন দুই গুণন হচ্ছে তিন। তাহলে তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, বারো দুগুণা কত চব্বিশ, তাহলে কত হবে চব্বিশ হবে। তাহলে লসাগু কত চব্বিশ। আর এখান থেকে কমন কি পাইছিলাম, শুধু একটা দুই কমন পাইছিলাম। তাহলে গসাগু কত হবে, গসাগু হবে হচ্ছে কত দুই, গসাগু কত হবে দুই হবে। আশা করি জিনিসটা বোঝা গেছে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে হচ্ছে আমাদের তাহলে গুণিতক পদ্ধতি গেল, মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে হচ্ছে গসাগু এবং লসাগু শিখে ফেললাম। এখন ইউক্লিডীয় পদ্ধতি, এটা আগেও শিখছেন, সবচেয়ে সহজ পদ্ধতি সেটা কি, যে মনে করেন আমাকে বলল যে বিশ চল্লিশ আছে, এটা লসাগু বের করতে বললো, তাহলে এরকম একটা এল চিহ্ন দিতে হয়, বা এটাকে মজা করে বলি হচ্ছে কি যে দেয়াল চিহ্ন বা বেড়া চিহ্ন, ঠিক আছে। এইভাবে বর্ডার দিয়ে দিলাম। তাহলে আমরা প্রথমে দেখতে হবে যে এমন কোন সংখ্যা দ্বারা দুইটাকেই সর্বনিম্ন দুইটাকে। আচ্ছা, একটা জিনিস বলে নিই যে লসাগুর ক্ষেত্রে এটা তো আপনারা জানেন মনে হয় যে লসাগুর ক্ষেত্রে সর্বনিম্ন দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেই লসাগু করা যায়, আর গসাগুর ক্ষেত্রে প্রত্যেকটাকেই ভাগ করা যায় এমন মান নিতে হয়। তো আমরা যদি আরেকটা নিই, এখানে মনে করেন যে আমরা দশ নিলাম, তাহলে আমরা এমন মান নিব যেন সর্বনিম্ন দুইটাকে ভাগ করা যায়। তো আমরা দুই নিতে পারি, দুই দ্বারা বিশকে ভাগ করা যায়, চল্লিশকে ভাগ করা যায়, দশকে ভাগ করা যায়। দুই নিলাম, দুই দ্বারা যদি বিশকে ভাগ করে তাহলে কত হবে দশ হবে, চল্লিশকে ভাগ করলে কত হবে বিশ হবে, আর দশকে ভাগ করলে কত হবে পাঁচ হবে। এখন আমরা দেখব যে দুই দ্বারাই এই তিনটার মধ্যে দুইটাকে ভাগ করা যায় কিনা, দশকে যায় বিশকে যায়, তাহলে আমরা দুই নিতে পারবো। দুই নিলাম, পাঁচ হবে এখানে, এখানে যদি ভাগ করে দশ হবে, এখানে পাঁচ হবে। এখন খেয়াল করে দেখেন তো পাঁচ আছে, পাঁচ আছে, দশ আছে, দশকে দুই দ্বারা ভাগ করা যায়, তো পাঁচ দুইটাকে কি দুই দ্বারা ভাগ করা যাবে না? তাহলে এখানে পাঁচ যদি আমি নেই তাহলে পাঁচকে ভাগ করা যাবে, দশকে ভাগ করা যাবে, তাহলে পাঁচ নিতে হবে। তাহলে পাঁচ নিলাম, এক পাঁচককে পাঁচ, এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া, ভাগ করতেছি কিন্তু পাঁচককে পাঁচ, তাহলে এখানে দুই আসবে, পাঁচ দুগুণা দশ, মানে এইটা আর এটা গুণ করে এটা মিলতে হবে।
আর এখানে এক আসবে। এখন দেখেন তো এখানে এমন কি কোনো মান আছে যেই মান দ্বারা হচ্ছে এখানে সবগুলোকে ভাগ করা যায়? ঠিক আছে, এক এক আর দুই আছে, তো শুধু দুইকে যায়, এক দ্বারা এককে যাবে, তাই না? তো এক দিয়ে ভাগ করাটা আমরা কাউন্ট করব না, এক দিয়ে কিন্তু ভাগ করা যাবে, এককেও ভাগ করা যাবে, দুইকেও ভাগ করা যাবে, তাই না? দুই হবে, ওইটাই হবে। মানে এক দ্বারা ভাগ করলে বা গুণ করলে তো ওই মানটাই আসতেছে, তাই না? এই জন্য হচ্ছে এক বাদ দিয়ে অন্য কোনো কিছু দিয়ে আমাদের দেখতে হবে। তো দুই দ্বারা যদি করি তাহলে এই মানটাই থাকতেছে, দুই দ্বারা ভাগ করলে এক আসবে, আবার এখানে দুইটা আসতেছে। তো জিনিসটা একবার দেখাই দিই, দেখেন দুই দ্বারা ভাগ করলে কি হয়, এখানে আর একটাকে তো ভাগ করা যাচ্ছে না, তাহলে অপরিবর্তিত থাকবে, দুই এককে দুই হবে, এটা কি অপরিবর্তিত থাকবে। দেখেন তো এখানে দুইটা ছিল, এই দুইটা এখানে চলে আসছে না, তাহলে আমাদের তো একই জিনিস হলো, তাই না? তাহলে আমাদের পরের লাইন আর করতে হবে না। আচ্ছা, এখন আমাদের কাজ কি, এটা যদি হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি হয় তাহলে এই যে বর্ডারের যে মানগুলো আছে সবগুলো মান গুণ করতে হবে। তো একগুলো চাইলে আমরা বাদ দিতে পারি, জানি যে একের সাথে কোনো কিছু গুণ করলে কি হয়, ওই মানটাই থাকে। তাহলে দেখেন যে আমরা যদি এখানে সবগুলো মান গুণ করে দিই তাহলে কি হবে, তাহলে লসাগু কি হয়, দুই গুণন দুই গুণন পাঁচ গুণন দুই, তাহলে পাঁচ দুগুণা দশ, দশ দুগুণা বিশ, আর বিশ দুগুণা কত হয় চল্লিশ, তাহলে কত আসলো চল্লিশ আসলো, ঠিক আছে। তাহলে লসাগু কত হলো চল্লিশ হলো, বুঝা গেছে? আর mcq যখন করবেন চাকরির পরীক্ষা তখন কিন্তু আপনাকে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, তো গুণ ভাগ এগুলো মুখে পারতে হবে আর কি, এই আর কি। তাহলে লসাগু চল্লিশ আসলো। তাহলে আমরা ইউক্লিডীয় পদ্ধতিটাও শিখে ফেললাম। এখন হচ্ছে এখানে আমাদের বাকি আসতে হচ্ছে গুণনীয়ক পদ্ধতি আর ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কীভাবে করতে হয় ওইটা, এই দুইটা করলে আমাদের লসাগু গসাগুর যে প্রসেস আছে তিনটা করে, এই তিনটা শেখা হয়ে যাবে। তো মুছে দেই। আচ্ছা, গুণনীয়ক পদ্ধতিটা কি, এই গুণিতক পদ্ধতির মতোই, যে গুণনীয়ক পদ্ধতিটা কি করতে হবে এটা একটু দেখি। আচ্ছা, গুণনীয়ক বলতে কি বোঝায়, যে একটা সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওই সবগুলো সংখ্যায় ওই সংখ্যার গুণনীয়ক। তাহলে গুণনীয়ক আমরা বের করা জানি কিভাবে বের করতে হয়, এখন আবার একটু দেখা দিই। মনে করেন আমরা দশ আর আট নিলাম, দশ আর আট এই দুইটার হচ্ছে আমরা কি বের করব, গসাগু বের করব। তাহলে আমাদের কি করতে হবে, আগে এই দুইটার হচ্ছে গুণনীয়ক বের করতে হবে। আটের গুণনীয়ক বের করার জন্য একের সাথে কত গুণ করলে আট হয়, আট। দুইয়ের সাথে কত গুণ করলে আট হবে, চার। তিনের সাথে যদি আমি গুণ করি, দেখেন তো তিন দ্বারা কি আটকে ভাগ করা যায়, হবে না তো। চার যদি নেই তাহলে কি আসে, চার গুণন দুই আসে, একই মান আসতেছে। তার মানে আমাদের বলছিলাম যে রিপিট মান আসলে এখানে দুই গুণন চার, এখানে চার গুণন দুই, রিপিট মান আসলে হচ্ছে আমাদের হিসাব বন্ধ রাখতে হবে। তাহলে এটা বাদ দিই। তাহলে আটের জন্য আমরা কি কি লিখব, আটের জন্য হচ্ছে আমরা এইভাবে আসবো, এইভাবে আসবো, এইভাবে উপরে উঠবো, ঠিক আছে। তাহলে এক দুই চার আট। তাহলে কি হচ্ছে আসলে এইভাবে কেন আসলাম, যে কোনো এক আট দুই চার এইভাবে তো নিতে পারতাম, এইভাবে নিলে কি হচ্ছে এক দুই চার আট হচ্ছে, মানে সিরিয়াল মেনটেন করতেছে, ছোটো থেকে বড় হচ্ছে। এখন দশের ক্ষেত্রে কীভাবে আসবে এটা একটু দেখি। দশের ক্ষেত্রে এই যে দশ, এইখানে এক নিলাম, একের সাথে কত গুণ করলে দশ হয়, একের সাথে হচ্ছে দশ গুণ করলে দশ হয়। তারপরে দুইয়ের সাথে কত গুণ করলে দশ হয়, পাঁচ গুণ করলে। তিন দ্বারা কি দশকে ভাগ করা যায় না, চার দ্বারা যায় না, পাঁচ দ্বারা করলে ওই মানটাই আসবে। পাঁচ দ্বারা যদি করি তাহলে কি হচ্ছে, পাঁচ গুণ দুই আসতেছে, তার মানে রিপিট মান আসতেছে, তাহলে এই অংশটা বাদ। এখন তাহলে দশের জন্য কি কি গুণনীয়ক পেলাম সেটা লিখে ফেলি, এক দুই পাঁচ দশ। এখন গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাই না? তো এখানে গুণনীয়ক পেলাম, এখন সাধারণ মানে যেগুলো কমন আছে সেগুলো বের করব, তারপরে হচ্ছে বড়টা। তো এখানে দেখেন এখানে হচ্ছে আমাদের এক এক কমন আছে, দুই দুই কমন আছে, তাহলে এক আর দুইয়ের মধ্যে কি বড়, দুই বড়, তাহলে এখানে আমাদের গসাগু কত হবে, গসাগু হবে হচ্ছে দুই, দুই। আশা করি জিনিসটা বোঝা গেছে। এবার ভাগ প্রক্রিয়া কীভাবে করবেন এটা করলে আমরা আমাদের শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাগ প্রক্রিয়া যে আমরা করব, ভাগ প্রক্রিয়া করার জন্য হচ্ছে ভাগ, এখানে কথা দিয়ে আমরা কি বুঝতে পারতেছি যে ভাগের মাধ্যমে হচ্ছে আমাদের গসাগুটা নির্ণয় করতে হবে। তো আমরা একটু দেখি যে আমরা দুটো সংখ্যা নিই, আঠারো আর চুয়াল্লিশ, আঠারো আর কি নিব, চুয়াল্লিশ নিব। এখন চুয়াল্লিশ দিয়ে আঠারোকে ভাগ করবো না আঠারো দিয়ে চল্লিশকে ভাগ করবো? অবশ্যই বড়টাকে ছোট দিয়ে ভাগ করতে হবে, কারণ কি আমাদের মানগুলা তো আর পয়েন্টে আসা যাবে না, তাই না? পূর্ণ সংখ্যায় আসতে হবে এবং ভাগশেষ শূন্য হইতে হবে, নিঃশেষে বিভাজ্য হইতে হবে। তো প্রক্রিয়াটা খুব মজার আছে, একটু দেখেন। এখানে যখন ভাগ করবেন সেটা একটু দেখাই দিই। দেখেন এই যে আমাদের আঠারো আর এখানে চুয়াল্লিশ লিখে রাখলাম, চুয়াল্লিশ, এখানে চুয়াল্লিশ নিব, তারপর আঠারো দ্বারা ভাগ করব। আঠারোকে আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, তাই না? আঠারো দ্বারা কিন্তু এই মানটাকে ভাগ করা যায় না, যায় কি না? কিন্তু এর কাছাকাছি কোন পর্যন্ত যাওয়া যায় ওই পর্যন্ত যাইতে হয়, তাই না? ভাগ প্রক্রিয়া আমরা জানি। তো এখানে স্পেশাল জিনিসটা কি সেটাও শিখবো। দেখেন তো আঠারোর সাথে আঠারো দুগুণা ছত্রিশ পর্যন্ত যাইতে পারবো, তো আঠারো দুগুণা ছত্রিশ লিখলাম, ছত্রিশ। তাহলে এখন যদি আমি বাদ দিই তাহলে এখানে চার আর এখানে চার, আট। এখানে বাকি থাকতেছে কত? আট বাকি থাকতেছে। এই যে এখন হচ্ছে টুইস্টটা, এই আট দ্বারা এই মানকে ভাগ করতে হবে, এই আট দ্বারা এই মানকে ভাগ করতে হবে। এখন আমি কি করব, এভাবে আঠারোটাকে নিয়ে আসবো, ঠিক আছে? আটকে আট, আট দুগুণ কত হয়? ষোলো হয়, আট দুগুণ ষোলো, এখানে কত থাকবে বাকি? দুই। আবার যেটা ভাগ আমাদের, তার মানে কি জিনিসটা কি দাঁড়াচ্ছে, যে ভাগশেষ যেটা থাকতেছে সেটা দ্বারাই ভাজককে ভাগ করা লাগতেছে, ভাগশেষ যেটা থাকতেছে সেটা দ্বারাই ভাজককে ভাগ করা লাগতেছে। এখন এই দুই দ্বারা যদি আমি আটকে ভাগ করি তাহলে দেখেন তো কি হচ্ছে, চার দুগুণ আট না মিলে গেছে। এই যে আমার ভাগশেষ শূন্য আসছে, ভাগশেষ যে শূন্য আসলো এর উপরের ভাজকটা, ভাগশেষ শূন্য আসলো এর উপরের ভাজকটাই হবে কি আমার গসাগুর মান, উপরের ভাজকটাই হবে কি আমার গসাগুর মান। তাহলে এখানে গসাগু কত? গসাগু হচ্ছে কি, গসাগু কত? গসাগু হচ্ছে দুই। আশা করি বোঝা গেছে। তো এখন আমরা হচ্ছে আলোচনা করব কি, যে এখন আমরা যে অঙ্কগুলা করব, তাই না? অঙ্কগুলা করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের টেকনিক কিভাবে দ্রুত করতে পারবো তার জন্য একটা শর্ট টেকনিক শিখে আমরা অঙ্ক শুরু করে দিব। তো আজকে হচ্ছে ভিডিওটা শর্ট টেকনিক পর্যন্ত থাকবে, এর পরের ক্লাসগুলো থেকে শুধু অঙ্ক করবো আমরা। আমরা দেখবো হচ্ছে কখন লসাগু করবেন আর কখন গসাগু করবেন। এই জিনিসটা এত এত অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে mcq এর জন্য খুবই খুবই দ্রুত অঙ্ক করতে পারবেন এবং খুবই দ্রুত একদম দেখা যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবেন। তো এখানে আমরা যেটা মনে রাখবো যে কখন লসাগু করতে হয় আর কখন গসাগু করতে হয়। জাস্ট একটা কথা মনে রাখবেন, একটা কথা, জাস্ট একটা কথা, যে গসাগু সংখ্যাগুলোকে ভাগ করতে পারে, গসাগু সংখ্যাগুলোকে ভাগ করতে পারে, সংখ্যাগুলো লসাগুকে ভাগ করতে পারে, সংখ্যাগুলো লসাগুকে ভাগ করতে পারে, ঠিক আছে? এই জিনিসটা যদি মনে রাখেন তাহলে সব সব অঙ্ক খুব দ্রুতই করতে পারে, নিমিষে আর কি। তো এখানে আমরা দেখি যে জিনিসটা আসলে কি, আমরা যেটা বললাম, এই যে এই যে হচ্ছে গসাগুর মান ছয় আটের গসাগু কি এক আট দুই, এটা কীভাবে হয় সেটা আমরা যদি একটু দেখাইও দিই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে আর কি। তো এখানে দেখেন যে এখানে আমরা দুই নিলাম, এখানে আসবে হচ্ছে তিন, এখানে চার, তাই না? এখন দেখেন তো তিন আর চারকে কি ভাগ করা যায় এমন কোনো মান আছে? নাই তো। দুই দ্বারা একে যায়, তিন দ্বারা একে যায়, দুইটাকে ভাগ করা যায় এমন কোনো মান নেই। তাহলে আমাদের এখানে গসাগু হচ্ছে কত? আমরা বলছিলাম যে বর্ডারের পাশে যে মানটা থাকবে সেটা কি হবে? গসাগু হবে, আগের ভিডিওতে বলা হয়েছে। তো এখানে যে দুইটা আছে, আমরা জানি এক যে কোনো কিছুর কি হয়, কি হবে বলেন তো? এক যে কোনো কিছু আমাদের কি হইতে পারে, গুণিতক হইতে পারে, গুণনীয়ক হইতে পারে, ঠিক আছে? এক যে কোনো কিছুর গুণনীয়ক বা গুণিতক হইতে পারে। তো দুই আর এক একটা, ঠিক আছে, এখানে আমরা ধরবো। তো ধরলাম, তো আমাদের এখানে দুই আছে আর এক আছে, আর এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে কত হয় দেখেন তো, তিন চারে কত হয় বারো, বারো দুগুণে কত হয় চব্বিশ। তাহলে এটা হচ্ছে আমার গসাগু, আর লসাগু কি হবে চার, তাহলে কত হচ্ছে চব্বিশ হচ্ছে, তাই না? তাহলে আমাদের কত হচ্ছে সরি চব্বিশ। এখন চব্বিশের সাথে আমি যদি দুই গুণ করি তাহলে কত হবে বলেন তো? চব্বিশ, চব্বিশের সাথে চব্বিশ দুগুণ আটচল্লিশ, চব্বিশ আর তিন গুণ যদি করি আমি তাহলে কি হবে বাহাত্তর হবে। তারপরে এইভাবে চলতেই থাকবে, গুণিতকের আসলে শেষ নেই, এটা হচ্ছে আনলিমিটেড বা অসীম। তো এইভাবে হচ্ছে চলতে থাকবে লাইনটা। তো এটা এই জন্য আমরা অসীম চিহ্ন দিয়ে বোঝাইছি। তো এখানে দেখেন যে এক আর দুই দ্বারা কি করা যায়, ছয় আটকে ভাগ করা যায়। আর এক আর দুই কি গসাগু, এক আর দুই কি গসাগু। তার মানে হচ্ছে গসাগু দ্বারা আমাদের যে সংখ্যাটা আছে, যে সংখ্যার আমরা গসাগু বের করছি সেই সংখ্যাগুলোকে ভাগ করা যায়। কি বললাম যে এখানের গসাগু দ্বারা সংখ্যাগুলোকে ভাগ করা যাবে। আবার দেখেন ছয় আর আট, আট দ্বারা আমরা কি করতে পারবো, চব্বিশকে ভাগ করতে পারবো, আটচল্লিশকে ভাগ করতে পারবো, বাহাত্তরকে ভাগ করতে পারবো। এরকম করে যতগুলা গুণিতক আছে সবগুলা গুণিতককে কি করতে পারবো, ভাগ করতে পারবো। তো এই যে সংখ্যাগুলো দ্বারা আমরা লসাগুর যে কোনো গুণিতককে ভাগ করতে পারতেছি, এই জন্য আমরা বলতেছি কি যে সংখ্যাগুলো দ্বারা লসাগুর যে কোনো গুণিতককে ভাগ করতে পারে। এই মানগুলো কি লসাগু না? এই মানগুলো কি লসাগু। তার মানে সংখ্যাগুলো দ্বারা আমাদের হচ্ছে লসাগুর যে কোনো গুণিতককে কি করতে পারবো, ভাগ করতে পারবো। এই কথাগুলো এখানে লেখা আছে যে গসাগু সংখ্যাগুলোকে ভাগ করতে পারে, তারপর সংখ্যাগুলো লসাগুর যে কোনো গুণিতককে ভাগ করতে পারে। এখানে ভাগ বলতে যেটা বোঝা যায় সেটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য। তো আশা করি বিষয়টা খুব ভালো মতো ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।